সোনারপুরে গণপিটুনিতে মৃত্যু গ্রেপ্তার তৃণমূল পঞ্চায়েত সদস্য দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুরে গণপিটুনিতে মৃত্যু হলো এক ব্যক্তির মৃতের নাম রঞ্জিত মণ্ডল বয়স পঁয়ত্রিশ ঘটনায় চাঞ্চল ছড়িয়েছে এলাকায় এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য গণপিটুনিতে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি জড়িত এতে আশ্চর্য হওয়ার খুব একটা বিষয় নেই কিন্তু সোনারপুরের মতো জায়গায় গণপিটুনি এটাই আশ্চর্য হওয়ার মতো বিষয় এরা তো সব এমএলএ ডান হাত তো লাভলি মৈত্রর ডান হাত পঞ্চায়েতের কাউন্টিং সেন্টার লুট করতে যাওয়ার সময় এদেরকেই তো ভোটে জিতিয়েছে ভোটে হেরে গেছিল এরা সবাই ভোটে হেরেছে এই লাভলি মৈত্র দাঁড়িয়ে থেকে ব্যালট লুট করেই তো এদেরকে জিতিয়েছে এসব জনপ্রতিনিধি নামে কলঙ্ক এলাকায় এক একটা সন্ত্রাসের অবস্থা তৈরি করে রেখেছে সন্ত্রাসের পরিবেশ করে রেখেছে সব জানা সত্ত্বেও চুপ করে রয়েছে একজন এর পেছনে জড়িত নয় আরো অনেকে জড়িত পুলিশকে আরো সক্রিয় হতে হবে এবং ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার সোনারপুর দুই গ্রাম পঞ্চায়েতের শীতল অঞ্চলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে এক ব্যবসায়ী সাইকেল নেওয়াকে কেন্দ্র করে শুরু হয় বিবাদ এ ব্যাপারে আমি আর কি বলবো আমার সন্ধে সাড়ে সাতটা নাগাদ উনি এসে বলছি যে একজন অসুস্থ আর ওষুধ আনতে যাব কাকু একটুখানি যদি সাইকেলটা দিয়ে হেল্প করেন তাহলে খুব সুবিধা হয় হ্যাঁ ফ্যামিলি আমি তো এই সাইকেলটা আমি হাঁটাচলা করতে পারি না আমার স্পাইনাল কর্ড এ হয়ে আছে আমার কোমরে দোষ আমি এই সাইকেল নিয়ে টুকটাক যাই আমার দোকানে টুকটাক মা লাগে এইবার ও তা ঠিক আছে তুমি নিয়ে যাও সাইকেল তো আমার ভালো না তুমি চালাতে পারবে কিনা ঠিক নেই তাহলে আপনি যদি চালাতে পারেন আমিও পারবো তখন মোটামুটি সুস্থ অবস্থায় এইবার নিয়ে চলে গেল এই ব্যাপারে ঘন্টা দিয়ে আর আসে না তারপরে যখন আসে ফিরে তখন দেখি একেবারে মধ্য অবস্থা হ্যাঁ তাও আমি বলছি এই তুমি সাইকেল নিয়ে গেলে আমার সাইকেল কি করলে সাইকেল দাও তখন বলছি কি সাইকেল ওই আমি তো কোনো সাইকেল নিয়ে যাইনি হ্যাঁ রকম একদম মেজাজ দিয়ে উঠছে আমি কি বলো তুমি সাইকেল নিয়ে যাইনি তুমি সাইকেলটা নিয়ে গেলে ওষুধ আনার নাম করে তুমি জানি বাদানুবাদ ওই ওই মানে ওই ওর নাম কি সন্তু না সান্তু ওর সঙ্গে ওর সাইকেল নিয়ে গেছে ওর সঙ্গে বাদানুবাদ হয়েছে এবার সেই সময়ে এখানকার পঞ্চায়েত সদস্য আমার দোকানে এসছে ওই নেসকাফি কিনতে ও নেসকাফিটাও নিয়েছে নিতে তখনই ওই ভদ্রলোক বলছে এই তো তুমি সাইকেল নাও নি অস্বীকার করছো না নিলে এই বয়স্ক লোকটা এত লোক আছে কারোর কথা বলে না তোমার কথা বলছে তাই তুমি যাও কোথায় রেখেছো সাইকেলটা আনো এই কথা বলায় সঙ্গে সঙ্গে ও একদম উত্তেজিত চড়া আর সে বিশ্রী ভাষায় মানে সে ভাষা মুখে আনার মতো নয় এমন ভাষা বলছে এইসব ভা দেখে একদম যেন মারামারি হবে মারামারি করবে এইরকম তারে হ্যাঁ সে আরো বিশ্রী ভাষায় গালাগাল দিচ্ছে সব দেখে আমার পাশে ভদ্রমহিলা ওকে টেনে নিয়ে ও যখন মানে মারধর করবে বা মারামারি করবে এরকম একটা অবস্থা দেখে ও যখন ওই অপোজিটের দিকে ও চলে গেছে কিছু একটা খুঁজতে ও সেই সময় ওই লোককে এখান থেকে সরিয়ে দিয়েছে হ্যাঁ ঠেলে সরিয়ে দিতে ওই লোক বাড়ি চলে গেছে হ্যাঁ ওই লোক বাড়ি চলে গেছে আর আমরাও সঙ্গে সঙ্গে দোকান টোকান বন্ধ করে আমরা উপরে চলে এসেছি সেই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য নারায়ণ রায় অভিযোগ তিনিও এই বিবাদের মধ্যে জড়িয়ে পড়েন এবং রঞ্জিত মন্ডলকে বেধরক মারধর করা হয় গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে সুভাষগ্রাম গ্রামীণ হাসপাতালে পরে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন বিষয়টা তো আমি শুনলাম অ্যাকচুয়ালি একটা মারপিটের ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে একজন মারা গেছে সেখানে আমাদের একজন পঞ্চায়েতের সদস্য আছে নারায়ণ রায় পুলিশ সূত্রে জানা গিয়েছে এই ঘটনায় পঞ্চায়েত সদস্য সহ মোট চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তদন্তে নেমে ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে তবে বাকি অভিযুক্তরা এখনো পলাতক তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ এই ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপান উত্তর সিপিএম এর আইনজীবী নেতা সায়ন ব্যানার্জির অভিযোগ পঞ্চায়েত সদস্য বিধায়কের ছত্রছায়াতে এমন ঘটনা ঘটেছে অন্যদিকে তৃণমূলের নেতৃত্বের দাবি আইন নিজের পথে চলবে কেউ দোষী প্রমাণিত হলে তাকে রেয়াত করা হবে না গণপিটুনির এই ঘটনা ফের আইন শৃঙ্খলা প্রশাসনিক দায় নিয়ে প্রশ্ন তুলেছে ব্যুরো রিপোর্ট স্টার কলকাতা ডিজিটাল